সকালের ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনার, এই রেসিপিটা কিন্তু রুটি, লুচি, পরোটা বা ভাত যাই দিয়ে খাও না কেন খেতে যেমন সুস্বাদু লাগবে তেমনি পুষ্টিগুণেও ভরপুর। কারণ মুসুর ডাল আর soyabean দুটোর মধ্যেই ভরপুর মাত্রায় প্রোটিন থাকে। আজকের রেসিপি soyabean দিয়ে মুসুর ডাল। তাছাড়া সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে অতি অল্প সময়ে তোমরা রেসিপিটা তৈরিও করে নিতে পারবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা করার জন্য 100 গ্রাম soyabean 5 মিনিট গরম জলে ভিজিয়ে রেখে জল থেকে ভালো করে নিগড়ে তুলে নিয়েছি। এদিকে 100 গ্রাম মুসুর ডালও আগে থেকে ভালো করে ধুয়ে 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে প্রথমে আমি ডালটা সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কড়াতে জল। জলটা ফুটে ওঠার জন্য একটু অপেক্ষা করব। জলটা যেই ফুটে উঠবে তখনই দিয়ে দিতে হবে মুসুর ডাল। এবারে মুসুর ডালটাও ফুটে ওঠার জন্য আবারও একটু সময় অপেক্ষা করব। মুসুর ডালটা ফুটে যখন এরকম ফেনা ছেড়ে দেবে তখনই কিন্তু ফেনাগুলোকে এইভাবে তুলে ফেলে দিতে হবে, কারণ এই ফেনাগুলো আমাদের শরীরের জন্য ভীষণই ক্ষতিকারক। সমস্ত ফেনাগুলো ফেলে দিয়ে এবারে আমি দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি হলুদ দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। হলুদটা ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এবারে ডালটা সেদ্ধ হওয়ার জন্য একটু অপেক্ষা করব, মানে 5 মিনিটের মতো অপেক্ষা করব। দেখো 5 মিনিটের মধ্যে ডালটা সুসেদ্ধ হয়ে গেছে, কারণ ডালটা যেহেতু আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য কিন্তু ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। আর তোমাদের জন্য তাই একটা টিপস, তোমরা যে কোনো ডালই রান্না করো না কেন, যদি আধ ঘন্টা 1 ঘন্টা এরকম ভিজিয়ে রাখো তাহলে ডালটা সুসেদ্ধ হয়ে যাবে আর গ্যাসেরও সাশ্রয় হবে। আর একটা কথা, ডালটা কিন্তু আমি কাটা দেব না, তাহলে একেবারে লেই হয়ে যাবে। ঠিক এরকম ছাকা ছাকা থাকবে, তখনই ডালটা নাবিয়ে নিতে হবে। ডালটা নাবিয়ে নিয়ে আবারও আমি কড়া বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদ। নুন আর হলুদটা তেলের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদটা ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো সোয়াবিনগুলো। এবারে নুন হলুদ দিয়ে সোয়াবিনটা বেশ লাল লাল করে ভেজে নেব। সোয়াবিনগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে সোয়াবিনগুলো তুলে ফেলবো। এবারে ফাইনালি রান্নার জন্য গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে।
ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখনই বুঝতে হয় ফোড়নটা ঠিকঠাক হয়ে গেছে। ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি। এবারে এই পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা, এর আগে তোমাদেরকে আমি ছোলার ডালের সয়াবিন দিয়ে একটা রেসিপি দেখিয়েছিলাম নিরামিষ, সেটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে। আজকেও আমি আমিষ মুসুর ডাল দিয়ে সয়াবিনের রেসিপি দেখাচ্ছি। তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো, কারণ এই রেসিপিটাও খেতে অসম্ভব ভালো। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এই দেখো, যখন এইরকম হালকা লাল হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে বেটে রাখা মশলা। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 6টা কাঁচা লঙ্কা আর 2 কর আদা আর 10-12টা রসুনের কোয়া একত্রে আমি বেটে নিয়েছি। এবার এই মশলাটাকেও বেশ ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ কিন্তু কষতে হবে। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পরে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এই মশলাটাকেও বেশ কিছুক্ষণ কষে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পরেই এবারে আমি দিয়ে দেবো বেটে রাখা টমেটো। এখানে আমি 3টে টমেটোকে পেস্ট করে নিয়েছি। এবারে সমস্ত মশলাটা আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতন কষে নেব। যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কিন্তু কষতে হবে, তাহলেই কিন্তু গ্রেভিটা খেতে টেস্টি হবে। মশলাটা বেশ কিছুক্ষণ কষতে কষতে যখন এইরকম তেল ছেড়ে দেবে তখনই দিয়ে দিতে হবে ভেজে রাখা সয়াবিনগুলো। দিয়ে দিলাম সয়াবিনগুলো। এবারে এই সয়াবিনগুলো দিয়েও প্রায় 2-3 মিনিটের মতন ভালো করে কষে নেব। মানে কষতে কষতে একটু মন্ড মতো হয়ে যাবে। দেখো, রান্না করতে করতে যখন এইরকম একটা মন্ড মতো হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা ডাল। দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল। আমি ডালের জলে রান্নাটা করে নিচ্ছি, অতিরিক্ত জল আর দিলাম না, কারণ রান্নাটা একটু ঘনই হবে, একদম পাতলা হবে না, আবার একদম শুকনোও হবে না। এবারে আমি টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি।
এবার চিনিটা দিয়েও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা লোতে রেখে ইভেনলি সেদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো রান্নাটা 5 মিনিটে একেবারে পারফেক্ট হয়ে গেছে। আর দেখো ডালটা ঠিক এই রকম গাঢ় গাঢ়ই হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে বা দেখতেও ভালো লাগবে। আর রুটি, লুচি, পরোটা যেটাই খাও না কেন সেটা দিয়ে কিন্তু দারুণ মজার। আর ডালগুলো এইরকম দানা দানা থাকবে, তাহলে দেখতে ভালো লাগবে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। নামাবার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ শাহি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা কসৌরি মেথি। তোমরা কিন্তু কসৌরি মেথির পরিবর্তে ধনে পাতাও দিতে পারো, সেটা দিয়েও খেতে খুব ভালো লাগবে। শেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এবার সমস্তটা আরেকবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। সমস্তটা মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, soyabean diye musur dal finally ready. আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।